যে দেখো অনুশীলনী, প্রথমে কি আছে ক, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিই। এক নম্বর সঠিক উত্তর কি আছে প্রশ্নটা, সামাজিক পরিবেশের উপাদান কোনটি? বলতো এখানে সামাজিক পরিবেশের উপাদান কোনটি? বিদ্যালয়। প্রাকৃতিক পরিবেশের উপাদান কোনটি? এখানে প্রাকৃতিক পরিবেশের উপাদান হচ্ছে গাছ। কোনটি শীতকালীন ফল? শীতকালীন ফল হচ্ছে এখানে কমলা। কোন ফলটি সারা বছর পাওয়া যায়? কলা। গাছপালা আমাদেরকে কি দেয়? গাছপালা আমাদেরকে অক্সিজেন দেয়। এবার খতে আছে সঠিক শব্দ দিয়ে শূন্য স্থান পূরণ করি। এই শূন্য স্থানের উত্তরগুলো আমি কিন্তু সামনে যে রিডিংগুলো আছে ওখান থেকে নিয়েছি, তোমাদের সুবিধার্থে আমি এখানে লিখে দিব। এক নম্বর শূন্যস্থান ছিল বাংলাদেশে গ্রীষ্মকালে ড্যাশ অনুভূত হয়। এখানে হবে বাংলাদেশে গ্রীষ্মকালে গরম অনুভূত হয়। দুই নম্বর, অতিবৃষ্টির কারণে কখনো কখনো ড্যাশ হয়। অতিবৃষ্টির কারণে কখনো কখনো বন্যা হয়। আমাদের সমাজে রয়েছে কৃষক, ব্যবসায়ী, শিক্ষক সহ বিভিন্ন ড্যাশ মানুষ। আমাদের সমাজে রয়েছে কৃষক, ব্যবসায়ী, শিক্ষক সহ বিভিন্ন পেশার মানুষ। বিভিন্ন এলাকায় বিভিন্ন জাতি, ধর্ম ও গোষ্ঠীর লোক ড্যাশ করে, ড্যাশ বসবাস করে। বিভিন্ন এলাকায় বিভিন্ন জাতির ধর্ম, জাতি, ধর্ম ও গোষ্ঠীর লোক মিলেমিশে বসবাস করে। পাঁচ নাম্বার হলো আমরা ড্যাশ স্থানে প্লাস্টিক, পলিথিন ব্যাগ ও ময়লা আবর্জনা ফেলবো। আমরা নির্দিষ্ট স্থানে প্লাস্টিক, পলিথিন ব্যাগ ও ময়লা আবর্জনা ফেলবো।